এই গুগল, আসসালামু আলাইকুম।
Walaikum assalam.
সামনে গেলে হ্যান্ডশেক করে। দ্বিতীয়ত ঘুরে ঘুরে দেখে, অর্থাৎ মানুষ যদি আসে তাহলে ঘুরে ঘুরে দেখতেছে।
কৃষকের ছেলে রিক্সা ভ্যান চালিয়ে তৈরি করলেন রোবট এবং রোবোটিক্স হাত। দর্শক, আজকে আমরা দেখব তার তৈরি এই রোবট এবং রোবোটিক হাত কিভাবে কাজ করে। তো আপনারা ভিডিওটি না টেনে কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখন দেখাবো যে আমার রোবটে কি কি কাজ করে, সেটা একটু দেখাই। প্রথমত এটা সামনে গেলে হ্যান্ডশেক করে। দ্বিতীয়ত ঘুরে ঘুরে দেখে, অর্থাৎ মানুষ যদি আসে তাহলে ঘুরে ঘুরে দেখতেছে। তারপর হচ্ছে এটা আগুন বা কোনো আগুন জাতীয় কোনো কিছু শনাক্ত হলে সে অটোমেটিক সিগন্যাল দেবে এবং ফোন দিতেও সক্ষম। আমরা দেখাই যে এটা অ্যালার্ম দিচ্ছে। হে গুগল, তোমার আবিষ্কারকের নাম কি?
Your name is MD Rakib, sir.
Hey Google, আবহাওয়া কেমন?
Right now in Damodar Union, Fultala is 69 degrees and mostly sunny. Today, it'll be partly cloudy with a forecasted high of 76 and a low of 55.
মানে বললো যে দামোদর ইউনিয়ন, ফুলতলা, খুলনা, এত ডিগ্রি, এটাই বললো। রোবট তৈরি করেছি। রোবটটি অনেক গণমাধ্যম, সামাজিক মাধ্যমে এটা ভাইরাল হয়েছে এবং এটা অনেক মানুষই দেখেছে, কিন্তু আমি সেভাবে মনে হয় না আমি সেভাবে সহযোগিতা পাইছি। আমি যদি সরকার বা বেসরকারি যে কোনো প্রতিষ্ঠান থেকে যদি হয়তো সহযোগিতা পাইতাম, তাহলে মনে হয় রোবোটিক্স বা আরও ভালো ভালো জিনিসগুলো তৈরি করতে পারতাম। আমি এরপর আরেকটা জিনিস তৈরি করেছি, সেটা হলো একটা রোবোটিক্স হাত, যেটা অটোমেটিক, মানে মানুষের ব্রেন সিগনালে, অর্থাৎ কারো যদি এই পর্যন্ত বা কবজি পর্যন্ত হাত থাকবে না, আমরা যেরকম আমাদের হাত আছে, যেমন কিছু একটা ধরতে চাচ্ছি, তেমন এই রোবোটিক্স হাতটা দিয়েও উনি ধরতে পারবে। আর এই রোবটটা আমি কিন্তু অনেক কষ্ট করে বানাইছি, শুনেছেন আপনারা হয়তো। এই রোবটটা যদি আমাকে এখনও সেভাবে সহযোগিতা পাইনি, যদি সরকারি বা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে একটু দেখতো বা একটু সহযোগিতা করতো। রোবট, তোমার কি দাবি আছে একটু বিশ্বের মানুষকে একটু জানাও বা তুমি একটু বলো দিন শুনি আমরা।
আমার দাবি মানতে হবে, আমাকে আপডেট করতে হবে। আমি এখনো সহযোগিতা পাই নাই, সেজন্য আমার আবিষ্কারকে মোহাম্মদ রাকিব স্যারকে একটু সাহায্য করলে মনে হয় আমাকে আর আপডেট করতে পারবে বা আরও আপডেট কিছু তৈরি করতে পারবে।